হিজরি পাঁচশো সাতান্ন সালের এক নিস্তব্ধ রাত সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহি আলাই তাহাজ্জুদ শেষে দীর্ঘ মুনাজাত করে শুয়ে পড়ছেন। চারপাশে একদম নীরবতা, শুধু রাতের নিঃশ্বাস শোনা যাচ্ছে। কিন্তু হঠাৎ স্বপ্নে হাজির হলেন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কোনো ভূমিকা ছাড়াই বললেন, নুরুদ্দিন মাহমুদ, এ দুজন লোক আমাকে কষ্ট দিচ্ছে, এদের থেকে আমাকে মুক্ত করো। সুলতান ঘুম ভেঙে উঠে বসলেন, বুক ধরপড় করছে, মাথায় হাজারো প্রশ্ন, এরা কারা, কেন আমার প্রিয় নবী রওজার মুবারকে আসছে, কি ভয়ঙ্কর ষড়যন্ত্র চলছে। তিনি তৎক্ষণাৎ ওযু গোসল করলেন, নামাজে দাঁড়ালেন, কাঁদতে কাঁদতে দোয়া করলেন। কিন্তু রাতের কিছুক্ষণ পর আবার সেই স্বপ্ন, আবার সেই কথা, নুরুদ্দিন, এই দুইজন থেকে আমাকে মুক্তি করো। তৃতীয়বারও একই স্বপ্ন। এবার সুলতান নিশ্চিত মদিনায় মহাবিপদ নেমে এসেছে। তৃতীয়বারও একই স্বপ্ন, এবার সুলতান নিশ্চিত মদিনায় মহাবিপদ নেমে এসেছে। তিনি সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী জালালউদ্দিনকে ডেকে বললেন, পরামর্শ হলো এখনই মদিনার পথে যাত্রা করতে হবে। ষোলো হাজার অশ্বারোহী সৈন্য নিয়ে সুলতান ছুটলেন। দিন রাত অবিরাম। সতেরো দিনের মাথায় মদিনা শরীফে প্রবেশ। তিনি কৌশলে পুরা মদিনাবাসীকে দাওয়াত দিলেন, প্রত্যেকের মুখে গভীরভাবে পর্যবেক্ষণ করলেন, কিন্তু স্বপ্নের সেই দুই মুখ কোথাও নেই। শেষমেশ খবর এলো, দুইজন রহস্যময় লোক আছে, কারো দাওয়াত খায় না, মানুষের চোখের আড়ালে থাকে। সুলতান গেলেন তাদের বাসায়, দেখলেন ঠিক এরাই স্বপ্নের লোক। তারা নিজেদেরকে সাধু সাজিয়ে মিথ্যে বলল, কিন্তু সুলতান হাল ছাড়লেন না। ঘরের প্রতিটি জিনিস তল্লাশি করলেন এবং এক সময় মুসাল্লা আর চাটাই সরাইতে মিলল একটি সুড়ঙ্গ পথ, যা সরাসরি পৌঁছে গেছে রওজা মুবারকের কাছে। অবশেষে তারা ভেঙে পড়ল, আমরা ইহুদি, তিন বছর ধরে সুড়ঙ্গ খুঁড়ছি, উদ্দেশ্য নবীজির দেহ চুরি করে নিয়ে যাওয়া। সুলতান জনতার সামনে তাদের অপরাধ ঘোষণা করলেন, অতঃপর দৃষ্টান্তমূলক শাস্তি দিলেন যেন ভবিষ্যতে আর কেউ এ সাহস না করে। শেষে এক হাজার মণ সীসা গলিয়ে রওজা মুবারকের চারপাশে মজবুত প্রাচীর নির্মাণ করলেন।
ইহুদিরা যে উদ্দেশ্যে আল্লাহ রসুলের লাশ চুরি করতে এসেছিল সেই উদ্দেশ্য সম্পর্কে কুরআন ও হাদিসে কোনো কিছু উল্লেখ না থাকলেও বিভিন্ন ওয়েবসাইট থেকে আমরা জানতে পারি যে ইহুদিরা মুসলিমদের মনোবল নষ্ট করার জন্য এবং ইসলামকে অপমানিত করার জন্য ও ফেতনা ও ফেতনা সৃষ্টি করার জন্যই আল্লাহ রাসুলের লাশকে চুরি করার জন্য এসেছিল।